আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলকে রমজানের মুবারক। প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভিসা সংক্রান্ত খবর পাওয়ার জন্যই আজকের ভিডিওতে ক্লিক করেছেন। তবে হ্যাঁ, কিছু কিছু ভিডিওতে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন দুবাইয়ের ভিসা খোলা, তারা হয়তো হয়তোবা অনেক কিছু খোলাসা করছে না, সে বিষয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। প্রিয় বন্ধুরা, দুবাইয়ের কিছু কিছু ক্যাটাগরি ভিসাগুলো আছে সেগুলো কখনো বন্ধ হয় না। যেমন যেমন আধা সরকারি যে কোম্পানিগুলো আছে, যেমন রাষ্ট্রীয় কোম্পানিগুলো আছে, যেমন ফ্রিজন কোম্পানি আছে, যেমন এখানে কিছু সিকিউরিটি কোম্পানি আছে, যেমন ট্রান্সগার্ড, এই কোম্পানিগুলোর ভিসা কখনো বন্ধ হয় না। আপনারা হয়তোবা ভিসা খোলার কথা শুনে বিভিন্ন জায়গায় টাকা জমা দিচ্ছেন, এমনকি জমি সংক্রান্ত বন্ধক দিয়ে ব্যাংক লোন নিয়ে আপনারা এই রেডি হচ্ছেন। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যতক্ষণ পর্যন্ত ভিসা খোলার সুন্দর সঠিক কোনো তথ্য না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনারা এই কাজগুলো করবেন না। আপনারা বিভিন্ন ভিডিও দেখে প্রতারিত হয়ে আপনার বিভিন্ন এজেন্টের মাধ্যমে এজেন্টের কাছে গিয়ে টাকা জমা দিয়ে হয়রানি হয়ে যাবে হতে যাবেন না। আপনার কাছে এই অনুরোধটি রয়ে গেল। প্রিয় বন্ধুরা, যে ক্যাটাগরিতে ভিসা খোলা সেটা হচ্ছে আপনার যে যেমন ডিগ্রিধারী, যাদের ডিগ্রি পাস সার্টিফিকেট আছে, বিভিন্ন মেডিকেল সার্টিফিকেট আছে, তাদের জন্য ভিসা খোলা, হাই প্রফেশনাল যাদেরকে বলে। আবার কিছু ভিসা ট্রান্সগার্ড কোম্পানিতে, যেমন সিকিউরিটি গার্ড কোম্পানিতে, আপনারা বুঝতেই পারেন সিকিউরিটি, এমনকি ক্লিনার, বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন ক্যাটাগরিতে ট্রান্সগার্ড কোম্পানিতে ভিসা দিচ্ছে। আমার পরিচিত একজন সেখান থেকে বেরিয়ে গেছে ফ্রি ভিসা করে। তো এভাবে করতে গেলে আপনার অনেক টাকা খরচ হবে। দেখেন, আপনি বাংলাদেশে আসতে গেলে তো অবশ্যই দু তিন লাখ টাকা নিচে আপনি আসতে পারতেছেন না। আবার এখানে আসার পরে দেখেন আপনার বেতন কম হবে, ভালো লাগবে না, তখন মনে করবেন কি আমি ফ্রি ভিসা লাগাই। তখন কোনো না কোনো দালাল ধরতে যাবেন, দালাল ধরতে গিয়ে আপনার হয়তো এখানে আরও বাংলাদেশে তিন লাখ টাকা চলে যাবে। টোটাল আপনি ছয় সাত লাখ টাকা খরচ করে আপনি এখানে ফ্রি ভিসা করবেন। আর সেই ফ্রি ভিসা করার পরে যদি আপনি কাজ না জানেন, যদি আপনার ধরেন ওয়েল্ডারের কাজ জানেন, আপনি ধরেন গাড়ির গ্যারেজের কাজ জানেন, আপনি ধরেন মোবাইল সার্ভিসিংয়ের কাজ জানেন, মেশিনের কাজ জানেন, আপনি পেন্টিংয়ের কাজ জানেন, ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, এরকম যদি কাজ জেনে থাকেন তাহলে আপনি ফ্রি ভিসা লাগানোর পরে হয়তোবা কাজ খুঁজে পাইতে পারেন। আর ফ্রি ভিসা কাজ করার পর বর্তমানে এখানে ফ্রি ভিসার লোক অ্যাভেলেবল। আর অনেকেই দেখতেছি কাজ করার পরে টাকা পাইতেছে না, অনেকেই মামলা মোকদ্দমা করে হয়রানি হচ্ছেন। তো তারপরেও আপনাদের ইচ্ছা, যদি আপনি ছয় লাখ সাত লাখ টাকা খরচ করে ফ্রি ভিসা করে ওই এই পনেরোশো দুই হাজার টাকা কামাই করে আপনি সন্তুষ্ট থাকেন, তাহলে আপনি আসতে পারেন। আবারও বলবো, আপনারা প্রতারিত হবেন না, ধৈর্য ধরে থাকুন, হয়তোবা ভিসা খুলতে পারে, এই সেই আশা আমরা এখনও করছি। প্রিয় বন্ধুরা, যেহেতু রমজান মাস, রমজান মাসে আমার লেখা একটা নাশিদ আপনাদেরকে একটু শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। ও সোনার মদিনারে, তোমার কাছে আমার মন চলে যায়। ও প্রাণের মদিনারে, তোমার কাছে আমার প্রাণ চলে যায়। ও মদিনা, এই দুনিয়ার যত ভূমি সবার সেরা তুমি, যেখানে শুয়ে আছেন নবী মুস্তফা। সকল ভাগ্য তোমার হইল, পাক নবী রওজা পাইল। সকল ভাগ্য তোমার হইল, পাক নবী রওজা পাইল। যেথায় মুমিন আমরা সালাম জানাই, ও প্রাণের মদিনারে, তোমার কাছে আমার মন চলে যায়। ও সোনার মদিনারে, তোমার কাছে আমার প্রাণ ছুটে যায়। ধন্যবাদ প্রিয় বন্ধুরা। নাশিদটি আমার অনেক আগে লেখা, যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো লিঙ্কটি আপনাদেরকে শেয়ার করব, আপনারা লিঙ্কে গিয়ে পুরো গজলটি, পুরো নাশিদটি শুনে আসতে পারবেন। প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও সতর্ক করে দিচ্ছি, আপনারা যাই করবেন চিন্তা ভাবনা করে করবেন, যাতে করে পরে আফসোস করতে না হয়, কষ্ট যদি অর্থ নষ্ট না হয়। আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।